হ্যাঁ, এখান থেকে আমি চাবি অন করলে গ্যাস এখানে আসবে।
জি, এখানে আসলো কি সেটা বুঝবেন কিভাবে?
হ্যাঁ, সেটা বুঝবো কিভাবে?
যখন গ্যাস থাকবে না তখন এটা সব জিরো হয়ে যাবে।
আচ্ছা, গ্যাস না থাকলে এটা মানে তখন বুঝতে হবে আমার যে যতগুলো কানেকশন দিয়ে রাখছি একটা তো গ্যাস নাই, শেষ হয়ে গেছে।
এই কাঁটাটা জিরোতে চলে আসবে, হ্যাঁ, শেষ, গ্যাস নাই, হ্যাঁ সব শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে যখন, তখন আপনি যেটা কানেকশন আবার অন করবেন, অন করার
এখন আমার গ্যাস কতটুকু আছে আমি এটা কিভাবে বুঝলাম? এখানে এটা কি বোঝা সম্ভব আমার এত গ্যাস আছে?
না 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 না, গ্যাস আছে, এই গ্যাস আছে, হ্যাঁ প্রেশার আছে, এটা বুঝতে পারছেন।
মানে এটা শুধু ইন্ডিকেট করছে গ্যাস আছে। আচ্ছা, এটা কি প্রেসার হঠাৎ করে একবারে নিচে নেমে যাবে না এটা আস্তে আস্তে নামবে?
না, আস্তে আস্তে নামবে, আস্তে আস্তে কমতেছে, কমতেছে, গ্যাস কমতেছে, আস্তে আস্তে নামবে।
আস্তে আস্তে নামলে আমি বুঝতে পারবো হ্যাঁ গ্যাস কমতেছে। হ্যাঁ, আচ্ছা, তারপর?
এই জায়গায় আসলো গ্যাস, আসলো, আসার পরে এই যে এটা সেম সিস্টেম, সব জায়গায় গ্যাস আছে, বাট এটা যদি আপনার বন্ধ থাকে, মেইন সিস্টেম এটা বন্ধ মানে আপনার টোটালি এইদিকে আর কোনো গ্যাস যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে এখন বন্ধ আছে।
হ্যাঁ বন্ধ আছে।
আর যখন আমি এ দিলাম, গ্যাস অলরেডি চলে গেছে উপরে, মানে আমার ওই পাশে চলে গেছে গ্যাস।
হ্যাঁ, এই যে আপনার এই লাইন দিয়ে গ্যাস চলে গেছে। হ্যাঁ চলে গেছে। জি জি জি,
এবং হচ্ছে এখানে গ্যাসটা রিজার্ভ থাকে, এখান থেকে উঠে এখানে রিজার্ভ থাকে।
এখানে রিজার্ভ থাকে, এটা অন করার সাথে আপনার ওই মিটারে চলে গেছে গ্যাস।
এখন কি অফ আছে?
হ্যাঁ এখন অফ আছে,
আচ্ছা, এখন অন আছে।
এখন মিটারে চলে গেছে গ্যাস।
এটা তো
হ্যাঁ এটা
ওই একই একই সিস্টেম,
এইভাবে থাকবে। আচ্ছা, এটা কি?
হ্যাঁ এটা হচ্ছে ফার্স্ট স্টেজ রেগুলেটর, এটা হচ্ছে পুরো প্রেশারটা এই জায়গাটা কন্ট্রোল করতেছে,
ওটা হাত দেওয়া যাবে না,
আচ্ছা, যদি প্রেশার বেশি হয়?
কারণ এগুলো সব প্রেশার বেশি হলে তো ওই যে safety valve, Rigo USA safety valve আছে ওই যে ওখানে, ওটা অটোমেটিক উঠে ফুসফুস করে হাওয়া বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওটা কোনো সমস্যা নেই।
না, ওটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেন
দেন এই জায়গায় আসলো, আর এটা আমরা দিয়েছি, আমরা এটার প্রেশারটা মেজারমেন্ট করার জন্য, মানে এটা আমরা যে আপনার কতটুকু প্রেশার প্রয়োজন এখানে অফ অন করা যায়, তো এখানে কতটুকু অফ অন হলো সেটা আমরা এই প্রেশার গেজ দিয়ে মেজার করি।
হ্যাঁ, এটার কাজ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের কোনো কাজ নাই।
না, ওটাতে আপনাদের কোনো কাজ নেই।
আর হ্যাঁ হ্যাঁ
এখন যদি কখনো আপনার সবগুলো চুলা জ্বালানোর পরে মনে হচ্ছে যে কোনোটাতে প্রেশার, যদিও আমরা অ্যাডজাস্ট করে দিছি, ভবিষ্যতে যদি কখনো হয় আমাকে ফোন না করে আপনি এটা একটু এই যে লুজ করে, এটা একটু লুজ করে দিলে, এই যে এই নাটটা আগে লুজ করবেন, লুজ করে এটা বাঁ দিকে একটু ঘোরাবেন, মানে এটা লুজ করলে প্রেশার বেশি যাবে, টাইট করলে প্রেশার কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এখন আমরা অ্যাডজাস্ট করে দিছি যতটুকু প্রয়োজন, আপনার তো এটা
আপনাদের হাত দেওয়ার দরকার নেই।
আচ্ছা, এটা দরকার নেই।
হাত দেওয়ার দরকার নেই।
এটা যদি কোনো প্রবলেম হয় এটা আমি আপনার সাথে।
হ্যাঁ, আমাকে ফোন করে তারপরে আমরা বলে দিলে, এখন আমি প্র্যাকটিক্যালি দেখাই দিলাম।
আমাদেরকে ফোন দিবেন, আমরা এই করে দিয়ে দেবো।
কাজটা হচ্ছে জাস্ট খালি এই নাটটা এইভাবে খুলতে হবে, খুলে এখানে একটু, এখন আমরা প্রেশার অ্যাডজাস্ট করে দিয়েছি,
এটা হাত দেওয়া যাবে না।
হ্যাঁ
শেষ। এই বল ভালভটা এটার জন্য দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এখন লাইন এখানে আপনার গ্যাস এইদিকে চলে যাচ্ছে।
এটার কাজ কি? এটার কাজ কি?
এটা এই যে এটার প্রেশারটা মেজারমেন্ট করার জন্য।
প্রেশার মেজার। আর এই সুইচের কাজ কি?
হ্যাঁ, ওই সুইচের কাজ এখানে যাতে গ্যাস যদি কোনো কারণে এটা কোনো কিছু লেগে ভেঙে গেল, ফেটে গেল, তাহলে আমি এখানে অফ করে দিলে এখানে আর গ্যাস পাস হবে না, আপনার দুর্ঘটনা ঘটবে না,
হ্যাঁ হ্যাঁ
নিরাপত্তার জন্য দিয়ে দিচ্ছি।
নিরাপত্তার জন্য। দুর্ঘটনা ঘটবে, এটা তো গ্লাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার একটা সিলিন্ডার লেগে ফেটে গেল, এটা ফেটে গেল, that means আপনার গ্যাস পাস হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাতে না হয় এই জন্য এটা বন্ধ করে দেবেন। এই যে বন্ধ করে দিলে এদিকে আর
এখন
অধিক
গ্যাস আসবে না।
বন্ধ।
হ্যাঁ, অধিক নিরাপত্তার জন্য এটা দেওয়া হয়েছে।
নিরাপত্তার কথা মাথায় রেখে স্যার এটা দেওয়া হয়েছে, না দিলেও
যদি এটা আমরা দেওয়ার প্রয়োজন নেই, তা আমরা মানে এটা না দিলেও চলে, বাট সেফটির জন্য দিছি আমরা, মানে ভাল্ব আরেকটা দিয়ে দিচ্ছি এখানে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা বুঝতে পারছি।
ওখানেও সেম, ওখানেও ওই ভাল্বটা আমরা সেফটির জন্য দিয়ে দিচ্ছি। কোনো কারণে আপনার প্রেশার ওই সেফটি ভাল্ব ভেঙে গেল, কোনো কিছু উপরে পড়লো, তাহলে গ্যাস যাতে বের হয়ে না যায়, ওই যে ভাল্ব আছে বন্ধ করে দিবেন, গ্যাস শেষ।
হ্যাঁ,
মানে জাস্ট সুইচের মতো।
বা ওইটা বন্ধ করলে চলবে, আমি এগুলো বন্ধ করে দিলে চলবে।
হ্যাঁ, এগুলো বন্ধ করলে তো চলবে, কিন্তু এগুলো বন্ধ করলে তো আপনার গ্যাস যাবে না।
বুঝতে পারছি,
আপনি রান্নাও করতে পারবেন, ওটা বন্ধ করে দিলে শুধু ওইটা বন্ধ থাকবে, আপনার রান্না চলবে।
বুঝতে পারছি।
বাট এটার জন্য বন্ধ করে দেবেন এগুলো সব, তখন তো আপনার গ্যাস আর যাবে না।
আচ্ছা, ফায়ারবলটা ওখানে না দিয়ে আমরা ছাদে দিলাম না কেন?
আপনি যেখানে খুশি যেখানে দিতে পারবেন,
মানে আমার প্রশ্ন আর কি।
ফায়ার বল তো সাথে সেটিং হবে না স্যার, এটা তো বল, এটা এইভাবে থাকে,
সেটিং হবে না, ওটা বল
বুঝতে
ঝুলানো থাকে।
ঝুলে থাকে,
পারছি, বুঝতে পারছি। আর এটা যেটা দিছেন, এটার ভিতরে কি ব্যাটারি সিস্টেম?
ব্যাটারি সিস্টেম।
কি ব্যাটারি এটা?
এটা ইলেকট্রিক এরকম ব্যাটারি 70-80 টাকা নেবে এগুলো ব্যাটারি শেষ হয়ে গেলে।
এটার জন্য
আচ্ছা বুঝতে পারছি। ব্যাটারি চেঞ্জ মানে আমি বুঝবো কি?
2-4 বছরে শেষ হবে না ব্যাটারি।
বুঝতে পারছি। এটা স্মোক ডিটেকশনটা কি চেক করে দেখছিলেন কাজ করে কিনা?
একটু আগুন তো।
একটু খুলে নিয়ে আসেন, বাইরে নিয়ে এসে চেক করেন।
আচ্ছা আমরা এটা আচ্ছা আমরা দেখতেছি। আর হ্যাঁ হ্যাঁ, এখানে একটু আমাকে বুঝাই দেন এখানে প্রসেসটা।
ওখানে আগুন ধরা। ওখানে আসার পরে এটা হচ্ছে সেকেন্ড স্টেজ রেগুলেটর।
আচ্ছা, এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে আপনার যতটুকু গ্যাস এর প্রয়োজন, যত উপরে প্রয়োজন ততটুকুতে ও সাপ্লাই দেবে।
আচ্ছা
সরাসরি ডিরেক্ট গেলে উপরে নাও যেতে পারে, কোথাও বাধা বিপত্তি থাকলে ও বাধা ওভারকাম করে দেবে।
আচ্ছা, হ্যাঁ, এরপর একটা
এরপরে একটা ভাল্ব দিয়ে দিছি, যদি কোনো কারণে এখানে আপনার কোনো ধরনের প্রবলেম হয়, মনে করেন যে আমি এই লাইন টোটাল বন্ধ করে দেবো, আপনার ওগুলো সব চালু থাকা সত্ত্বেও আপনি এটা বন্ধ করে দিলে এদিক টোটাল বন্ধ হয়ে যাবে একবার।
হ্যাঁ, চাইলে টোটাল বন্ধ, ও এর নিচে এ বাইরে এদিকে আর আসবে না।
হ্যাঁ, মানে আমরা প্রত্যেকটা সেপারেশন পর পর আমরা একটা করে অফ অন সিস্টেম করে দিছি নিরাপত্তার জন্য।
তারপর হচ্ছে এবার প্রত্যেকটা মিটার।
হ্যাঁ, এরপরে এটা হচ্ছে প্রত্যেকটা বাসার জন্য ইন্ডিকেট করা আছে প্রত্যেকটা মিটার, মিটারগুলো যখন রেডি, এবং এটাও সেম অফ অন।
আচ্ছা,
হ্যাঁ, এটা কি অন?
হ্যাঁ, শুধু এটা অন আছে, এগুলো সব অফ করা আছে।
সাততলা এটা অন আছে আর সবগুলো অফ আছে।
হ্যাঁ,
এটা অন কেন?
এটা হচ্ছে সাততলা চেক করছিলাম, সাততলা চেক করছিলাম।
আমি জ্বালাইছিলাম,
চেক করে দেখলাম এই যে এটা 2/3 ছিল, 2/3 আছে, মানে কোনো বিন্দু পরিমাণ লিকেজ নেই, এগুলো যা ছিল তাই আছে।
হ্যাঁ, আচ্ছা
এগুলো যদি নড়াচড়া করতো তাহলে বোঝা যেত যে আমার লিকেজ আছে।
আচ্ছা, এখানে আমার আরেকটা প্রশ্ন ছিল মাইদুল ভাই, সেটা হচ্ছে আমি ভাড়াটিয়ার এই গ্যাসের বিলিংটা কিভাবে আমি মেজার করব এটা দেখে?
আচ্ছা, বিলিংটা হ্যাঁ, যার সাপোজ চালু আছে এটা বিলিংটা, এটা হচ্ছে ফ্র্যাকশনাল অ্যামাউন্ট, এটা কখনো ধরবেন না, এটা ধরবেন না, এখান থেকে মেজার করবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কি
এখানে ধরুন 1 আসবে, এক unit means 2.6 KG gas consume হয়েছে,
ওয়ান আসলে কি বুঝবো? এক unit equal to 2.6 KG কনজিউম হয়েছে।
KG gas consume হয়েছে। হ্যাঁ, এখন 2 কেজি হলে 2.6 ইন্টু 2 এত কেজি গ্যাস পোড়া হয়ে গেছে।
2। আচ্ছা,
এখন আপনি একটা 45 কেজি গ্যাস সাপোজ 4500 টাকা দিয়ে কিনলেন, 1 কেজি গ্যাস 100 টাকা, তাহলে আপনার যদি 1 ইউনিট হয় তাহলে 2.6 ধরলাম 2.5 কেজি, তাহলে 2.5 কেজির দাম 250 টাকা, তাহলে 1 ইউনিট আপনার 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি প্রত্যেকবার যখন গ্যাস পারচেস করবেন, পারচেসে যে রেট আসবে ওই রেট দিয়ে আপনি ইকুয়েশন করে মিটার বিলটা নেবেন।
বুঝতে পেরেছি।
মানে আপনি জাস্ট খালি বাজার দরের সাথে এটা ওঠানামা করবেন।
এটা উঠানামা করবে বাজার দরের সাথে।
2.6, 2.
2.6 না?
2.6।
1 unit equal to 2.6।
হ্যাঁ, মানে আপনার এখানে তো কিছু ফ্র্যাকশনাল অ্যামাউন্ট থাকে, কারণ হচ্ছে সিলিন্ডারের জন্য। সিলিন্ডার তো মাপার কোনো ওয়ে নেই, এটা চাইলে কোম্পানি যেভাবে দেয়।
না,
এখন আমি বলে দিলাম ওইটাই যে হবে তা না, আমার মিটার এটা, বাট সিলিন্ডারে অনেক সময় কম বেশি হতে পারে।
হতে পারে।
মানে আপনি খেয়াল রাখবেন যে আপনার 17 থেকে 18 ইউনিট।
তাহলে সবচেয়ে ভালো হয় আমি যে প্রথম যে দুইটা সিলিন্ডার আমি ইউজ করছি, এই দুইটা সিলিন্ডার আমার এখানে কত ইউনিট সবগুলাতে উঠলো ওইটা দিয়ে বুঝবো আমার সিলিন্ডার কি সঠিক পরিমাণ গ্যাস দিল কি দিল না, নাকি
হুম হুম কত ইউনিট, হ্যাঁ ওইটা দিয়ে নেন। হ্যাঁ, এটা একটা আমি অ্যামাউন্ট বলে দিই আপনার, 17 থেকে 18 বা 19 সর্বোচ্চ এর মধ্যে থাকবে, মানে এত ইউনিট আসবে টোটাল একটা সিলিন্ডারে,
কি একটা সিলিন্ডারে 17 থেকে 18,
17 18 এরকম থাকবে।
এটা হলো 45 কেজির ইয়ে না,
বুঝতে পারলাম।
45 কেজি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
18 ইউনিট।
মানে 2.5 সর্বোচ্চ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2.5 কেজি।
তাহলে 2.6 ধরা যাবে না, আমার 2.5 ধরতে হবে নাকি?
ওনারা তো 45 কেজি দিচ্ছে, সেক্ষেত্রে আর বাড়বো কিন্তু
না ওইটাই, ওই যে 2.5 থাকবে।
না, এটা শিওর না আর কি, এটা উনি আনুমানিক বলছে আর কি, আমরা একবার ইউজ করলে বুঝতে পারবো।
আপনারা একবার করে ইউনিটটা টোটাল করে দেখবেন আপনার কত ইউনিট ছিল।
একবার ইউজ এইসব জায়গায় লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা? আপনি যে
না না না, এগুলো চেক করা
আসলে দুর্ঘটনা হলে যে কোনো জায়গায় হতে পারে, বাট এগুলোর দিক দিয়ে কখনো লিকেজ হয় না এখানে।
হ্যাঁ হয় না, ইভেন আমার ওই কর্নারগুলোতে কোনো লিকেজ হওয়ার কোনো সুযোগ নেই।
কারণ কি না, এখন প্রশ্ন হলো যে কেন সুযোগ নেই? কেন? কারণ হচ্ছে এই যে সেকেন্ড স্টেজ রেগুলেটর এবং ওখানে ফার্স্ট স্টেজ রেগুলেটর, আপনার গ্যাসে কোনো প্রেশার নাই এদিকে, মানে যতটুকু আপনার সাততলায় আপনি চুলা জ্বালাইছেন কিন্তু যতটুকু প্রয়োজন অতটুকুই দিচ্ছে। বাট আপনি যখন ডিরেক্ট ইউজ করতেন তখন কিন্তু অনেক একটা প্রেশার থাকতো, কিন্তু এই প্রেশারটা এখানে নাই, এই প্রেশারটা আছে ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আপনি তো কন্ট্রোল করে ফেলছেন।
ওখানে তো আমি কন্ট্রোল করে ফেলছি, প্রেশারটাকে কনজিউম করে এখানে সামান্য একটু করে দেওয়া হচ্ছে যতটুকু ওর দরকার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মিটার ওয়াইজ আলাদা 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 আলাদা,
প্রত্যেকটা মিটার যে হ্যাঁ আলাদা আলাদা আছে।
আমি একটা জিনিস দেখলাম, খেয়াল করেন, আমাদের যে চুলাটা জ্বললো অনেক বেশি জ্বলছে বুঝছি।
হ্যাঁ, না ওটা তো হাই পাওয়ার দেওয়া হয়ে গেছে। আর এরপরে যখন আমার
মানে আমরা ঘুরে এটা সর্বোচ্চ পাওয়ারটা দিছি, আপনি কমাই দিলে এটা কমে যেত।
সর্বোচ্চ পাওয়ারটা দিচ্ছি, আবার বার্নার ছাড়া, উপরে তো বার্নার থাকবে, অনেকগুলো ছিদ্র থাকবে ওখান
আর বান্না ছাড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্নার থাকবে।
থেকে। আর ওইটা হচ্ছে এম্বার মিটার বলে, ওইটা আমরা জাস্ট এটা যে প্রেশারটা আমার কতটুকু যাচ্ছে এটা মেজার করার জন্য, ওটা আমাদের টেকনিক্যাল সিস্টেম টেস্ট করার জন্য, ওটা আপনাদের দেখার প্রয়োজন।
হ্যাঁ আচ্ছা, যদি কখনো আমার কোথাও যদি কোনো সমস্যা হয়
হ্যাঁ,
দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে।
সেক্ষেত্রে আমি ফোনটা কাকে দেব? আপনাকে না ভাইয়াকে ফোন দেবো?
না আমাকে অবশ্যই দেবেন।
তাহলে ভালো হয় শাহাবুদ্দিন মন রাইস একটা কাগজে সুন্দর করে মাইদুল ভাইয়ের নাম্বারটা ওই যে কোনায় আমরা লিখে দেবো, ইমার্জেন্সি যে কোনো প্রয়োজনে এখানে, এবং হচ্ছে ফায়ার সার্ভিসের একটা নাম্বার ওখানে সাথে অ্যাড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রয়োজন। হুম হুম।
এই দুটো জিনিস আমরা সতর্কতামূলক ব্যবস্থা নেব।
হ্যাঁ বাবা।